নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই মুহূর্তে আমি এখন আছি যশোর রোডে, আর আমি আর আমার বন্ধু আমরা এখন দুজনে যাচ্ছি হ্যাপি ভ্যালি পার্কে। তো হ্যাপি ভ্যালি পার্কে লাস্টে গিয়েছি 2 বছর আগে, এখন অনেক কিছু নতুন হয়েছে, তাই ভাবছি যে তোমাদের মধ্যে একটু শেয়ার করি যে নতুন কী কী হয়েছে হ্যাপি ভ্যালি পার্কে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, তখন সব কেউ দেখতে পারবে যে নতুন কী কী হয়েছে এবং কোথা থেকে কীভাবে যেতে হবে, কত টাকা কী খরচা হবে, সব পুরো ডিটেলস থাকবে এই ভিডিওটা। তো let's go. তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হ্যাপি ভ্যালি পার্কে, আর আমার সামনে রয়েছে হ্যাপি ভ্যালি পার্কের গেট। এই যে হলো হ্যাপি ভ্যালি পার্কের মেইন গেট, আর এখানে হ্যাপি ভ্যালি পার্কের পার্কিং, আর এখানে লেখা রয়েছে গাড়ির সব রেট এখানে লেখা রয়েছে। তো এইখানে বাইক, চার চাকা সব রকম গাড়ি নিয়ে এখানে আসা যাবে, বিশাল বড় এরিয়া রয়েছে। আর এটা হলো মেইন গেট, আমরা এখন এন্ট্রি করব। আর এখানে সব নিয়মাবলী লেখা রয়েছে, সব হ্যাপি ভ্যালি পার্কে কী দেখার মতো আছে সব কিছু লেখা রয়েছে এখানে। আর ডিরাই পার্কে ঢুকবো আমরা এখন, 40 টাকা টিকিট নিয়ে নিয়েছি, এখন সামনে ঢুকবো হ্যাপি ভ্যালি পার্ক। তো আমরা টিকিট দেখে এখন এন্ট্রি করলাম। আর এই পাশে রয়েছে হ্যাপি ভ্যালি পার্কের ওয়াটার পার্ক, আর আমরা যাবো ডিরাই পার্কে। আর আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে 5D হল, এখানে মনে হয় যে শো হয়, একটা 100 শো। আর এটা তার টিকিট কাউন্টার, আর টিকিট হয়তো টিকিট লেখা নেই কোথাও। আর ওটা হলো হ্যাপি ভ্যালি রেস্টুরেন্ট, ওইখানে তোমরা চাইলে সব রকমের খাবার খেতে পারবে। আর এদিকেও একটা জিরাফ রয়েছে। আর এটা এখানে বোটিং রয়েছে, তো বোটিং 40 টাকা টিকিট, এখানে বোটিং চড়তে হলে 40 টাকা টিকিট।
আর এই পুকুরটা এই পার্কের পুরো মাঝ বরাবর। আর এখানে বিভিন্ন রকম বসার জায়গা রয়েছে, তো সবাই এসে এখানে বসে গল্প করতে পারবে। তো বন্ধুরা, বিকেলবেলা ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে। আর পার্কে খুব সুন্দর রোমান্টিক রোমান্টিক গানও চলছে, তো তোমরা সবাই মনের মানুষ নিয়ে আসো, অবশ্যই ভালো লাগবে। আর আমি এখন দেখাবো যে এর মধ্যে কি কি আছে, পুরো ঘুরে দেখাবো তোমাদের। এই ঢোকার পর গেটের বাঁ দিকে দেখতে পারবো এরকম একটা সুন্দর স্ট্যাচু রয়েছে এখানে। আর এখানে কিন্তু লাইটিংগুলো খুব সুন্দর, কিন্তু এগুলো এখন জ্বলছে না, রাতের বেলা জ্বলবে। আর রাতের বেলা এখানে ঝর্ণাও চালু হয়, এখন বন্ধ আছে, রাতের বেলা চালু হবে ওটা। আর এই স্ট্যাচুগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকেও রয়েছে বিভিন্ন রকম লাইটিং করা, এগুলো সব রাতের বেলা জ্বলবে লাইটগুলো। আর এখানে একটা বিশ্ব বাংলা তৈরি হয়েছে। আর এখানে রয়েছে সুন্দর একটা বৌদ্ধ মূর্তি রয়েছে এখানে, এটাও দেখতে খুব সুন্দর লাগছে। এই পাশে রয়েছে হ্যাপি ভ্যালি water park, এটা হলো ওয়াটার পার্কের মেইন এন্ট্রি গেট। আর এখানে একটা শিম্পাঞ্জি রয়েছে, তো এখানে বাচ্চারা দোলনা চড়তে পারবে। আর বাচ্চারা খেলা করছে এখানে। আর পার্কের ভিতরে একটা দোকানও রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে বিভিন্ন রকমের খাবারও খেতে পারো। এখানে চা, কফি, আইসক্রিম সব কিছু পাওয়া যাবে এই দোকানে। আর এখানে অনেক বসার জায়গা রয়েছে। আর এখানে রয়েছে এটা বাচ্চাদের চড়ার জিনিস, তো এটা রয়েছে এখানকার টিকিট কাউন্টার। আর এটা এখনও চালু নেই। আর টিকিট হলো 40 টাকা। তো এখন কোনো লোক নেই, তার জন্য চালু হচ্ছে না। 40 টাকা হলে এটা চড়া যাবে। আর এই পাশে রয়েছে টয় ট্রেনও রয়েছে। কালারিংগুলো খুব সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। তো এটার টিকিটটা 40 টাকা, 40 টাকায় হয়তো 2 রাউন্ড। না না, এটা 30 টাকা টিকিট, এটা টিকিট 30 টাকা আর এটা টিকিট 40 টাকা।
এটা উপরে উঠে তো।
আর আমি এখন যে সাইডে আছি এটা হলো কাপিল জোন। তো এখানে বেশিরভাগই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরাই বসে থাকে। আর এখানে সুন্দর একটা ফোয়ারা হয়, কিন্তু এখনও চালু করেনি, মনে হয় সন্ধ্যার সময় চালু করবে এটা। এখানে হচ্ছে ফাউন্টেনটা চালু হয় আর বিভিন্ন কালারিং লাইটও জ্বলে, বাট এখন বন্ধ আছে। আর এখানেও ফুচকা কাকু দাঁড়িয়ে আছে, আর ওইদিকে কাকু বান্দর খেলা দেখাচ্ছে। দেখো বসার জায়গাগুলো খুব সুন্দর। তো এখানে বন্ধুরা মিলে এসে সবাই 4-5 জন একসঙ্গে বসে আড্ডা দিতে পারবে।
আর এখানে রয়েছে হান্টেড হাউস, তো এখানে বিভিন্ন রকম 3D show হয়, তো তোমরা চাইলে এটাও দেখতে পারো। আর এখানে রেটও লেখা রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। আর এখানে রয়েছে বাচ্চাদের গেমিং জোন, আর বিভিন্ন রকমের গেমিংয়ের রেট লেখা রয়েছে এখানে। আর এর ভিতরে রয়েছে বিভিন্ন রকম গেমিং, তো তোমরা চাইলে এখানেও অনেক টাইম স্পেন্ড করতে পারো। আর এখানে সুন্দর একটা বসার জায়গা রয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি পার্কের মধ্যে আসো তাহলে এরকম খেলনাও দেখতে পাবে। তো এগুলো সব বেশিরভাগই বাচ্চাদের আর মেয়েদের, তো তোমরা এই খেলনাগুলো এখানে কিনতে পাবে। আর আমি এখন এই পাশে দেখাচ্ছি এখানে পিকনিক স্পট। তো তোমরা যদি কেউ এই শীতের মৌসুমে বা নতুন বছরে কেউ পিকনিক করতে চাও তাহলে এটা হবে সবথেকে বেস্ট প্লেস। এখানে অনেক জায়গা রয়েছে, অনেক এরিয়া রয়েছে, তো তোমরা চাইলে ফ্যামিলি সহ বা বন্ধুদের নিয়ে এসে এখানে পিকনিক করতে পারো। এখানে অনেক লোক এসে অলরেডি পিকনিক করতে। তো এই এরিয়াটা বিশাল বড় রয়েছে, সুন্দর একটা দিন এখানে কাটানো যাবে খুব সুন্দরভাবেই। বন্ধুদের সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে পিকনিক করার জন্য খুবই ভালো জায়গা। আমরা এখন এই মুহূর্তে আছি হ্যাপি ভ্যালি পার্কের নতুন আকর্ষণের সামনে। তো আমরা এখন ভিতরে ঢুকবো এবং দেখবো যে নতুন কী কী হয়েছে হ্যাপি ভ্যালি পার্কে। এর আগে যখন এসেছিলাম তখন এগুলো ছিল না, এগুলো হয়তো নতুন হয়েছে। তো এখানে বিভিন্ন রকম রাইড রয়েছে, বিভিন্ন রকমের চড়ার জিনিস রয়েছে, সেগুলো এখানে হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের রেট রয়েছে, এগুলো প্রত্যেকটা রেট এখানে লেখা রয়েছে যে কোনটা কী রেট। তো তোমরা এটা দেখে এখানে চড়তে পারো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর এটা দেখতেও খুব সুন্দর লাগছে, অসাধারণ। হ্যাঁ, আর এইগুলো কলকাতার নিকো পার্কে রয়েছে এইগুলো, তো সেটারই কপি হচ্ছে এখানে। আর এদিকেও একটা রাইড রয়েছে, এটা কি ঠিক বলতে পারবো না, হয়তো উপরে উঠে এগুলো ঘোরে সেইগুলো। আর এটাও একটা নতুন রাইড, এখন লোক নেই তার জন্য এসব বন্ধ আছে এখন।
আর এই গাছগুলো সম্ভবত আলো জ্বলে, লাইটিং সিস্টেম রয়েছে এর মধ্যে, এগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে বিভিন্ন বসার জায়গা রয়েছে। আর এখানে একটা ট্রেন লাইনও রয়েছে। তো ট্রেনটা ওই পাশে দাঁড়ানো, তার জন্য দেখাতে পারিনি। পুরো একটা রাউন্ড দেবে পুরো জায়গাটায়। তো খুবই সুন্দর লাগছে জায়গাটা। আগে এটা ছিল না, নতুন হয়েছে, এটা নতুন আকর্ষণ। আর আমরা এখন দেখতে পাচ্ছি যে পিছনে ঘোড়া চালু হয়েছে। তো তোমরা দেখো যে খুব সুন্দর লাগছে দেখতে ঘোড়াটা। আর এটা মাত্র 40 টাকা, 40 টাকা হয়তো 5 মিনিট বা 10 মিনিট এরকম। আর পার্কের মধ্যে এরকম সুন্দর বসার জায়গা রয়েছে, তো তোমরা এখানে এসে আরামসে সময় কাটাতে পারবে অনেক। আর এখন যাই ওই পাশে, সন্ধ্যা হয়েছে, এখন বিভিন্ন রকম লাইট জ্বলে উঠছে, তো এটা আরও দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে লেখা রয়েছে I love Happy Valley, I love Happy Valley park, কিন্তু এটারও আলো বন্ধ হয়েছে। এখানে কার্টুনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি এখন এই পাশে আছি, এটা পুরো বাচ্চাদের খেলনার জায়গা, পুরো বাচ্চারা এখানে বিভিন্ন রকম রাইড রয়েছে, সেগুলো চড়তে হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আর ওই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম পাখিও রয়েছে। আর এটা হলো একটা অ্যাকোয়ারিয়াম, এখানে বিভিন্ন রকম মাছ রয়েছে। আর সামনে ওখানে রয়েছে পাখি রয়েছে, তো এইগুলো কিন্তু ফ্রি সম্পূর্ণ। আর আমরা আছি এখন পাখিদের বাসার সামনে, তোমাদের আমি দেখাবো পাখিদের খাঁচাগুলো আর পাখিগুলো। এখানে রয়েছে কি এটা টিয়া পাখি, আর অনেক দূরে রয়েছে, দেখা যাচ্ছে না। আর খাঁচাগুলো অনেক মোটা। আর এখানে দেখো এটাও টিয়া পাখি, কিন্তু এটা আকাশি কালার, স্কাই কালার, দেখতে খুব সুন্দর লাগছে। পাখিগুলোর খাঁচা এত ঘনভাবে তৈরি যে ভেতরে কিছু দেখাই যাচ্ছে না, কিন্তু পাখিগুলো খুব সুন্দর লাগছে, খালি চোখে দেখতে পাবে কিন্তু ক্যামেরা সেরকম দেখাতে পারছে না। এদিকেও একটা অনেক রকম পাখি রয়েছে, একটা পাখির বাসা রয়েছে এদিকেও।
এইগুলো দেখতে খুব সুন্দর লাগছে, ওখান থেকে এইগুলো পাখিগুলো আরও বেশি ভালো। আর এত সময় এটা বন্ধ ছিল আর এখন চালু হয়েছে, তো এখন দেখতে খুব সুন্দর লাগছে। বিভিন্ন রকম লাইটিং, বিভিন্ন রকম ঝর্ণা, অসাধারণ দৃশ্য। আর আমরা এদিকেও দেখতে পাচ্ছি, এদিকে এখন লাইট চালু হয়ে গেছে, তো এটাও দেখতে খুব সুন্দর লাগছে।
চ্যানেলের নাম কি?
Rocking Dev. এরকম পুকুর পাড়ে সন্ধ্যাবেলায় প্রিয় মানুষের সাথে এখানে বসে টাইম কাটানোর মজাই আলাদা। তো তোমরা যারা আসোনি অবশ্যই আসো, ভিজিট করো, খুব সুন্দর লাগবে। আর আমি এখন বসে আছি এখানে পুকুরের সামনে, আর আমার সামনে রয়েছে পুকুরে বোটিং হচ্ছে এদিকে। তো পুকুরটা বেশি বড় না, ছোট, কিন্তু এর মধ্যে বোট রয়েছে, বোটিং চড়ছে, খুবই এনজয় করছে বাচ্চারা। আর আমি এখন দেখাচ্ছি ওই হ্যাপি ভ্যালিটা, ওখানেও আলো চালু করেছে। আর এখানে রয়েছে কিছু হাঁস রয়েছে এখানে, রাজহাঁস, এগুলো হয়তো এই পুকুরেই থাকে। আর দেখো এখন এটা লাইট জ্বালিয়ে দিচ্ছে, এখন দেখতে খুব সুন্দর লাগছে। I love Happy Valley Park. খুবই সুন্দর একটা বিকেল কাটবে, আর পুরো দিনটাই তোমরা এখানে কাটাতে পারো। আর আমি তোমাদের বলে যাচ্ছি এখানে আসার লোকেশান, তোমরা ওদের কেউ ট্রেনে আসো তাহলে বিড়া স্টেশন নামবে এবং সেখান থেকে অটো বা টোটো পুরো সরাসরি হ্যাপি ভ্যালি পার্কে চলে আসবে। আর যদি কেউ বাসে বা গাড়িতে আসতে চাও তাহলে বিড়া চৌমাথা থেকে পুরো ডান দিকের রাস্তায় ধরতে হবে। আর ওখান থেকে কিছুটা আসার পর একটা স্কুল বাঁধবে, তারপরে বাঁদিকের রাস্তা, ওখানে তুমি রাস্তায় প্রত্যেকটা রাস্তায় অ্যারো চিহ্ন দেখতে হবে এখানে আসার জন্য, তো কোনো অসুবিধা হবে না I think. আর দেখো এখন ভিউটা দেখো।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে সেটাও বলো, আর যদি ভালো না লাগে সেটাও বলো, তাহলে আমি অবশ্যই আরও ভালো করার চেষ্টা করব। আর তোমরা যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেননা নতুন চ্যানেলে তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও করা মোটিভেট পাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বলে শেষ করছি। সবাই ভালো থাকো, টাটা।